হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। এটা হচ্ছে পয়লা বৈশাখের দিনের ভিডিও। অনেকদিন পর দিচ্ছি, জানি কেন এডিটই করেছি অনেকদিন পর। আর এই নাইটিটা দেখতে পাচ্ছ, নাইটিটা আমি পয়লা বৈশাখের জন্যই নিয়েছি। তোমাদের সাথে তো পয়লা বৈশাখের ড্রেস শেয়ার করাই হয়নি। আর এখানে পুজোর জন্য সব কিছু গুছানো শুরু হয়ে গেছে। এদিকে মামি সব ফল কেটে দিচ্ছে, আর এদিকে আমি ঠাকুরকে স্নান টান করিয়ে বাদবাকি সব যা গুছানোর আছে গুছিয়ে নেব। এই সপ্তাহটা প্রচুর হেট্রিক গেছে, মানে এত পুজোর কাজ যে আমি পাগল হয়ে যাচ্ছি। আর এই যে প্রদীপটা, এই প্রদীপটা আমাদের বাড়ি থেকে দিয়েছে। আর তোমাদের দাদাভাই ঠাকুরের জন্য এই ঘন্টাটা নিয়ে এসছে, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর চলো ঝটপট ঠাকুর স্নান করিয়ে ঠাকুরের গাটাকে পরিষ্কার করে নিয়ে, কালকে সব দুধ দিয়ে স্নান করানো হয়েছিল, তো ঠাকুরের গাটা একটু নোংরা হয়ে রয়েছে, তো ঝটপট সব পরিষ্কার করে নিয়ে আমি সব কিছু গুছিয়ে তারপরে আবার শাড়ি পরতে হবে। কেন শাড়ি পরে আমি কাজ করতে পারি না, তো আমি নাইটি পরেই চলে এসেছি। ঠাকুরের সব কাজ টাজ করবো, তারপরে শাড়ি পরবো। আর প্রচুর কাজ বাকি, প্রচুর জিনিসপত্র গোছাতে হয়। এই মহাদেবের পুজোতে অনেক নিয়ম কানুন আছে, যারা পুজো করো তারা তো অবশ্যই জানো। তো আমি তো সব জানি না, বারবার মাকে ফোন করতে হয়, জিজ্ঞেস করতে হয়, এর জন্য আমার আরও দেরি হয়ে যায়। কেন আমার না সব নিয়ম এখনও ঠিক মতন মনে থাকে না, কোনো কোনো নিয়ম তো আমি ভুলেই যাই। তো ঠাকুর এখন মোটামুটি স্নান করিয়ে নিলাম। এখন আমি ঠাকুরের গায়ে তেল দেবো, তেল সিঁদুর দিয়ে নেব। তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এইদিকে সব গোছানো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ সব গোছানো হয়ে গেছে। ঠাকুরমশাই চলে এসেছে, আমি তো এখনও রেডি হই। তো ঠাকুরমশাই পুজোয় বসতে এখনও 10-15 মিনিট দেরি আছে, সব গুছাবে তারপর। আর আশেপাশে সব কাকি জেঠি সবাইও চলে এসেছে। তো ঝটপট চলে যাই, গিয়ে শাড়িটা পরে রেডি হয়ে নিই, পুচকুকে রেডি করে খাইয়ে দাইয়ে চলে আসবো। ততক্ষণে ঠাকুরমশাই পুজোতেও বসে যাবে। সৃজা আর মিষ্টু এসছে। মিষ্টু হচ্ছে আমার মামার মেয়ে, ওদের দুইজনের কাছেই পুচকু রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে চলে এসেছি ওপরে। আর এদিকে মামি ওদেরকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছে। আমি আর মামি উপোস, ওরা তো আর উপোস না, ওরা সকালে জেলি দিয়ে রুটি খেয়েছে। আর পুচকু দেখো জামা চিবাচ্ছে, এত দুষ্টু হয়েছে। আর এই দেখো আমিও রেডি হয়ে গেছি। আর ওরা খাওয়া দাওয়া করে নিচে চলে আসবে। আমি চলো তাড়াতাড়ি নিচে চলে যাই, ওইদিকে পুজো শুরু হয়ে গেছে। আমি এসে দেখি পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছে। বিয়ের পর থেকেই পুজো সব কিছু নিজে হাতে গুছাই বলে ভালো মতন ভিডিও করতেই পাই না। এইবার মামি আছে বলে তাও মামি একটু হাতে সাথে করে দিল, তাও কোনো রকমে একটু ভিডিও করেছে। আর এই যে আশেপাশে সবাই চলে এসেছে, মামি মামি বসে রয়েছে, পিসি, আমার শাশুড়ি মা, কাকি, জেঠি সবাই চলে এসেছে। এরা সবাই পুজোর উপোস আছে। আর আশেপাশের কয়েকটা বাচ্চা কাচ্চা ওদেরকে আমাদের বাড়িতে খাওয়ার নেমন্তন্ন করা হয়েছে। যেহেতু আমরা এক সপ্তাহ ধরে নিরামিষ খাচ্ছি, আজকে আশমুক্তি হবে, মানে মাছ খেতে হয়।
তো আশেপাশে সবাইকেই নেমন্তন্ন করা হয়েছে, যারা উপোস থাকবে তারাও খাওয়া দাওয়া করবে। আর এদিকে ঠাকুরমশাই পুজো তো শুরু করে দিয়েছে, আর পুজো হতে প্রায় 3.5-4 ঘন্টা লাগে। তো এতক্ষণ এখানে বসে থাকতে হবে। আর পুচকু তো খুব দুষ্টুমি করছে, একবার যাচ্ছে আসছে, এদিক যাচ্ছে ওইদিক যাচ্ছে, এরকম দুষ্টুমি করছে। আর আমাদের বাড়ি থেকে না মা বাবা আসতে পারেনি, দিয়া, সিজা, মামা, মামি, মিষ্টু ওরা সবাই এসছে। মামি, সিজু আর মিষ্টু তো আগেই চলে এসেছিলো, কালকে বিকেলবেলা ওরা এসছে। আর দিয়া আর মামা আজকে সকালে এসছে, সকাল বলতে প্রায় 11টা 12টা বেজে গেছে ওদের আসতে আসতে। কাকি এদিকে চৌরি বসিয়ে দিচ্ছে, যেমন পায়েস হয় না এটা ঠিক ওই রকমই হয়। আর এটা পুজোর জন্য মাস্ট, এটা প্রতি বছরই করা হয়। তো কাকি এখানে চৌরিটা রান্না করছে। আর এদিকে পুচকু দেখো কি দুষ্টুমি করছে, কাকি একটু বসিয়ে দিচ্ছে, পরে আমি একটু নেড়ে চেড়ে নেবো, কেন বাড়ির কাউকে একটু নাড়তে চাড়তে হয়, কিন্তু কাকি নামাবে, আমি একটু জাস্ট ধরে নিয়মটা পালন করে নেবো। আর পুচকু দেখেছো তো কি দুষ্টুমি করছে। আর এখানে এখনো পুজো হচ্ছে, বুঝতেই তো পারছো পুজো অনেকক্ষণ ধরে পুজো হয়। তো আমরা এখানে সবাই বসেই আছি। আর পুচকু দেখো কি সুন্দর করে বসে আছে, ওর কাজ হচ্ছে দুষ্টুমি করা, তো বসে বসে দুষ্টুমি করে যাচ্ছে আর সবাইকে খুঁজেই যাচ্ছে, বউ বউ করে সবাইকে ডাকছে। এখানে তো সবাই ওর বউ না, তাই সবাইকে বউ বউ করে ডাকছে।
বাজা বাজা, এই শাশ্বত।
ওম নমঃ শ্রী বাণেশ্বর শিবায় নমঃ। এদং গন্ধায় ওম নমঃ শিবায়
বাজাও বাজাও বাজাও।
ওম নমঃ শ্রী শিবায় নমঃ। এদং সর্বমুখী ওম নমঃ শ্রী শিবায় নমো নমঃ। শিবায় নমঃ। ওম শিবায় পীঠসী ক্ষমস্য।
অঞ্জলি শুরু হয়ে গেছে, তো আমরা সবাই অঞ্জলি দিতে বসে গেছি। যারা যারা উপোস আছে সবাই একবারে অঞ্জলি দিয়ে নেব। মা উপোস নেই, যেহেতু মার শরীরটা খারাপ, তো মা এখন আর উপোস থাকে না।
নমো নমঃ। পাপহং পাপাত্মা পাপ সমভ পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি ভগবতে শ্রী বিষ্ণবে।
আমরা এদিকে অঞ্জলি দিচ্ছি, আর পুচকু দেখো খুব দুষ্টুমি করছে, একবার এদিকে চলে যাচ্ছে ওইদিকে চলে যাচ্ছে। আর সৃজা আমাকে ভিডিও করে দিচ্ছে, আর তার সাথে পুচকুকেও সামলাচ্ছে। আর পুচকু একবার আমাদের কাছে যাচ্ছে, আবার ওখান থেকে ঘুরে সৃজুর কাছে আসছে, এরকম দুষ্টুমি করছে। কিছুক্ষণ আমাদের সাথে বসে অঞ্জলিও দিল। এত গরমের মধ্যে পুচকু না, ওর শরীরটা খুব খারাপ লাগছে, মানে গরম লাগছে। আর এই যে মিষ্টু, ওরও শরীরটা খারাপ করেছে এত গরমের মধ্যে।
পরমেশ্বরায় ওম বাণেশ্বরায় শিবায় নমঃ।
ত্রিশূলহস্তায় বজ্রধারায়।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো এখন আমরা ঠাকুর নমস্কার করে নিচ্ছি। আর এত গরমের মধ্যে এত শরীর খারাপ লাগছে তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছিল আজকে। তার মধ্যে শাড়ি তো খুব কমই পরি, শাড়ি পরে আর শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। আর এই যে দিয়া পুচকুকে নিয়ে বসে রয়েছে। এখন প্রায় 3টে বাজতে গেল, আর বাচ্চা কাচ্চা যাদের নেমন্তন্ন করা হয়েছিল তারা চলে এসেছে। আমি চলে গেছি তাদেরকে খাবার দিতে। আর এই ভিডিওটা করছে এখন তোমাদের দাদাভাই। যজ্ঞ শুরু হয়ে গেছে, আর যজ্ঞ সময় আমি আর থাকতে পারলাম না, কেন বাচ্চাদের তো খিদে পেয়ে গেছে, ওদের তো সবাইকে খেতে দিতে হবে। যারা উপোস ছিল তারা তো পরে খাবে, কিন্তু যারা উপোস ছিল না, আশেপাশে বাচ্চা আমাদের বাড়ির টুকটাক যারা এখন উপোস নেই তারাও তো খাওয়া দাওয়া করবে। তো চলে গেছি আমি, মামি আর দিয়া সবাইকে খাওয়া দাওয়া দিতে। সেই সময় না ভিডিও করা হয়নি, কেন শরীরটা এমনিতেই গরমের জন্য ভালো লাগছিল না, খারাপ লাগছে। তার মধ্যে উপোস আছে, এখনও উপোস ভাঙতে পারিনি, তো এত খারাপ লাগছিল যে আমি আর ভিডিও করতে পারিনি। আর এখন দেখো তোমাদের দাদাভাই এই ভিডিওটা শ্যুট করেছে, নয়তো আমি এই দিকেও আসতে পারতাম না, ভিডিও শ্যুটও করতে পারতাম না। আমি একটু এসছি, এসে যজ্ঞটা দেখে আবার চলে গেছি সবাইকে খাবার দাবার দিতে। আর যজ্ঞর এই জায়গাটা কি সুন্দর লাগছে তাই না? এইদিকে যজ্ঞ শেষ হয়ে গেছে, আর এখন ঠাকুরমশাই দুধ দিয়ে যজ্ঞটাকে নিভিয়ে ফেলবে। তো তোমাদের দাদাভাই দেখো পেছনে ঠাকুরমশাইয়ের গায়ে হাত দিয়ে রয়েছে, কেন হাত দিয়ে রয়েছে জানি না, এটাই মনে হয় নিয়ম। আর মাথা ঢাকতে হয় এর জন্যে বাবা আর তোমাদের দাদাভাই দেখো দুজনেই মাথা ঢেকেছে। বাবা দেখো এরকম লাল চিলি দিয়ে মাথা ঢেকেছে, আর তোমাদের দাদাভাই গামছা দিয়ে।
চিপ চিপ নিয়ে নিয়েছে তো, প্যাকেট নিয়ে নেবে। চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, প্যাকেট নিয়ে চলে আসো।
ফেলে দিয়েছে সব নিচে,
প্যাকেট প্যাকেট কই, প্যাকেট কই, প্যাকেট কই?
ফেলে দিয়েছে সব। বাবু বাবু বাবুকে দেখাচ্ছে।
নোনো কি করেছে? নোনো কি করেছে? তোমার চিপ চিপ খেয়ে নিয়েছে। এই একটু দূর থেকে কর, এটা কেমন করে তোমার চিপ খেয়েছে? কেমন করে চিপ খেয়েছে?
দেখ ভিডিও করতে বলে কাঁদছে না।
দূরে সরো, দূরে সরো। একটু কেঁদে দেখাও তো।
আচ্ছা ঠিক আছে, যাবো না, যাবো না।
দু প্যাকেট চিপস একটা সিজাকে দিয়েছি, একটা পুচকুকে দিয়েছি, কিন্তু পুচকু এত দুষ্টু সিজার কাছ থেকে নিয়ে নিয়েছে। এই নিয়ে এতক্ষণ কান্নাকাটি বদমাইশি কত এদের এরকম শয়তানি দুষ্টুমি আর কান্নাকাটি তো লেগেই থাকবে। তোমরা কি এরকম দুষ্টুমি করো বাচ্চাদের সাথে? কিছু দিতে চায় না, এরকম সবার কাছ থেকে নিয়ে নেয়। আর এখন আমি আর সিজা একটু ওকে খেপাচ্ছি, ওর কাছ থেকে একটু চিপস নেওয়ার চেষ্টা করছি, আর এর জন্য ও খুব কান্নাকাটি করছে, দুষ্টুমি করছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।